আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা আমাকে এই মুহূর্তে শুনছেন, আপনাদের সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। আজকে শুক্রবার, প্রচুর ঘটনাবহুল দিন এবং রাত গেল গতকাল। এর মধ্যে আসলে আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি, যেটা আপনাদেরকে আপনারা সবাই জানেন, শুনেছেন বা পত্রিকাতে পড়েছেন বা অনেক চ্যানেলে হয়তো কথাবার্তাও শুনেছেন টক শোতে। এই বিষয়টা নিয়ে একটু একটা বিষয়, যেটা হচ্ছে যে মব ভায়োলেন্স, মব ভায়োলেন্স বা অনেকে এটাকে জাজমেন্টের রূপ দিয়ে মব জাস্টিস বলছেন। এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে এসেছি। দেখেন, গত কয়েকদিন আগে আমাদের ডাস্টবিন শফিক উনি বলেছিলেন যে মব ভায়োলেন্সকে মব ভায়োলেন্স বলা যাবে না, এটাকে প্রেশার বলতে হবে। তার মানে যে কোনো মব মানে ভাঙচুর, হত্যা, ধর্ষণ, নির্যাতন, এগুলো সবগুলোই আপনাকে প্রেশার গ্রুপ বলতে হবে। ঠিক গতকাল ফেসবুকে বিশাল এক স্ট্যাটাস দিয়ে আমাদের মহামান্য উপদেষ্টা আপনার দান্তাল মাহফুজ, যে কিনা দাঁতটাকে এরকম করে রাখে, দাঁত বাহিরে থাকে, পালংবাদের পালংবাদের প্রতিষ্ঠাতা মাহফুজ আলম, যাকে আমরা সবাই হিজবুত তাহরির নেতা হিসেবে আসলে চিনি, তিনি গতকাল ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছেন মবকে মব বলা যাবে না। তার মানে গত চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনের পর আন্দোলন থেকে এখন পর্যন্ত যত হত্যা, ধর্ষণ, গুম, ভাঙচুর, লুটপাট, চাঁদাবাজি হয়েছে, এগুলোকে মব বলা যাবে না, এগুলোকে বলতে হবে বিপ্লব। এটা আবার কিন্তু কোনো হাবিবুল হক বিপ্লব না, এটা হচ্ছে যে জাজমেন্ট। মানে ওনারা যাই করবেন, এই বৈষম্য বিরোধীরা যা করবে, তথাকথিত জনতার নামে ছাত্র জনতা যা করবে, এটা পুরোটাকেই বিপ্লব বলতে হবে, এটাকে মব বলা যাবে না। তার মানে এটা একটা ইন্ডেমনিটি দেওয়া হচ্ছে, আর এই ইন্ডেমনিটির মাধ্যমে এটার কোনো বিচারও হবে না। তার মানে আপনাকে যদি মেরেও ফেলে, আপনার পুরো পরিবারকেও যদি মেরে ফেলে, কেউ কোনো মামলাও করতে পারবেন না। কারণ আপনি যদি বলেন যে মব করে মেরেছে বা এরা এসে আমার মারছে, এটা হবে না। কারণ এটা হচ্ছে যে কি সরাসরি ওনাদের বিপ্লবের একটা কথা। আর এটা এমন এক পর্যায়ে পড়েছে যে আপনি যদি আওয়ামী লীগের সমর্থকও হয়ে থাকেন, যে আপনি আওয়ামী লীগ আমলে কোনো কিছুই করেন নাই, আপনি একটা পয়সা ইনকাম করেন নাই, আওয়ামী লীগ বেচা, আপনি শুধু সাপোর্টার অ্যাজ আওয়ামী লীগ, তাহলেও কোনো সমস্যা নাই, আপনাকে এই মবের মধ্যে পড়তে হবে, এই মবের ভেতর দিয়ে যেতে হবে। শুধু আপনি আওয়ামী লীগ সমর্থক কেন করছেন, আপনি নেতা হওয়ার দরকার নেই। যারই একটা প্রমাণ হয়তো আপনারা দেখেছেন যে পটিয়াতে যা হলো, যে ছাত্রলীগের একটা ছেলে সমর্থন করে, তার কোনো মামলা নাই, কিছু নাই, ওসি তার বিরুদ্ধে কোনো মামলা নিতে রাজি নাই বা গ্রেপ্তার করতে রাজি নাই বিধায় সেই ওসিকে রাতারাতি ট্রান্সফার করা হইল। দশ ঘন্টার উপরে মহাসড়ক অবরোধ করে রাখলো, জ্বালাও পোড়াও করলো, এরপরে ট্রান্সফার। এখন আবার বলছে যে এই ওসিকে ট্রান্সফার না, এটা তো চাকরিচ্যুত করা হবে। কারণ সে কেন ওই বেটা আওয়ামী লীগের সমর্থন করে নেওয়া হইল না কেন, ওরে জেল দিল না কেন, ওর ফাঁসি হয়ে গেল না কেন? এছাড়া বাংলাদেশে আরও একটা জায়গায়, আমি আসলে সঠিক নামটা ভুলে গেছি, কোনো একটা জায়গায় জানি, সেখানেও বিএনপির নেতাকর্মীরা গিয়ে দুজন চাঁদাবাজকে সারানোর জন্য পুরো থানা ভাঙচুর করেছে। এর আগে তো পুরো খুলনায় সম্ভবত পুরো ডিভিশনাল রেঞ্জ, পুলিশের রেঞ্জ অফিস পুরোটা বন্ধ করে দিয়েছিল। তো এগুলোকে আপনি মব বলতে পারবেন না, এগুলোকে বলতে হবে আপনাকে সব কিছুই বিপ্লব। তো এখন যে বিপ্লবের যে কাটিংটা চলতেছে, এটা আসলে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে জাপানে সেম এক ঘটনা হয়েছিল। জাপানের পুলিশকে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছিল। তারা তখন কি করতো জানেন? তারা তখন ওই যে রাস্তা দিয়ে মানুষকে পারাপার করতো, বাচ্চাদেরকে পানি খাওয়াইতো, ওই বিভিন্ন দোকানপাটের সিকিউরিটি দায়িত্বে ছিল। জানেন যে বাংলাদেশে কিছু প্রাইভেট সিকিউরিটি অফিস আছে না, সিকিউরিটি নিয়োগ দেয় যে, ওই রকম। আর পুরো দেশটা চালাইতো মাফিয়া গোষ্ঠী, বৃহৎ দুইটা মাফিয়া গোষ্ঠী ছিল, মানে তারা একদম এক্সিটিস। এখন আমাদের দেশে যেভাবে মব হচ্ছে একদম সেম, মানে এটার কোনো পরিবর্তন নাই। ব্যাংকগুলো এই মাফিয়াদেরকে পালতো, কারণ ব্যাংক ঋণ দিত, সুতরাং ঋণ তোলার জন্য মাফিয়ারা যাইতো, বন্দুক ধরতো, গুলি করতো, টাকা উদ্ধার করে দিত এইভাবে। আর বড় বড় ব্যবসায়ী যারা আছে তারাও আবার আরেক গ্রুপ মাফিয়াকে পালতো, মানে আমরা ব্যাংক থেকে টাকা নিচ্ছি, আমরা দিব না, তোমরা আসলে আমাদের মাফিয়া গ্রুপ আছে, আমরাও ঠেক দিব। এই অবস্থায় চলছে জাপান। পরে উনিশশো বিরাশি সালের পরে ব্যাপক জন অসন্তোষের পরে এই জিনিসটা বন্ধ হয়েছে। তো এখন মাহফুজ আলমের কথা মতো এই মবকে যদি কেউ মব বলে, ওনার কথার যে স্টাইল, ফেসবুকে কথার যে স্ট্যাটাসের যে স্টাইল, যে মব, যেটা মব হচ্ছে এটা যদি মব বলেন, তাইলে আপনাদের বিরুদ্ধে মামলা এই সরকার করে দিতে পারবে। কারণ আপনারা কেন মব বলেন, এটা বিপ্লব বলতে হবে, এর বাইরে কোনো কিছু বলা যাবে না। সুতরাং এখন চিন্তা করেন যে আপনারা তো এই দেশকে নাকি অতীত সরকার খুব খারাপ ছিল, তাদের আমলে আপনারা অনেক কিছু হয়েছেন, আর এখনকার এটা কেমন লাগে?
অতীতে আর কখনো এত মব দেখা যায়নি। টুকটাক হয়েছে, দুই একটা যা হয় নাই তা না, তো এই ধরনের মহামারী আকারে ধর্ষণ, খুন, হত্যা, নির্যাতন, ভাঙচুর হয় নাই। দেখেন কেমন লাগে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।